সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি দেবলীনা। চোখ রাখবো আজকের সারা দিনের টুকরো টুকরো খবরগুলিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
বাংলায় হিংসাকে প্রশ্রয় দেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মঙ্গলবার শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন চোপড়া যাওয়ার উদ্দেশ্যে বাগডোগরা বিমানবন্দরে আসেন রাজ্যপাল। সেখান থেকে সড়ক পথে তিনি শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসে যান। সেখানে কোচবিহারে নির্যাতিতা মহিলা, যাকে বিবস্ত্র করে মারধর করার অভিযোগ ওঠে, সেই মহিলা রাজ্যপালের সঙ্গে দেখা করেন। তার সঙ্গে দেখা করার পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যপাল বলেন, পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই রাজ্য জুড়ে হিংসা দেখা যাচ্ছে এবং তাতে মদত দিচ্ছে রাজ্য সরকার। সেই কারণে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এবং তাদের কথা শুনতেই তিনি এখানে এসেছেন। চোপড়াকাণ্ডে নিজেদের বয়ানেই অনড় নির্যাতিত যুবকের মা। উল্টে যে ব্যক্তি ভিডিও ভাইরাল করেছে তার শাস্তির দাবিও করছেন নির্যাতিত যুবকের মা রহিমা খাতুন। তিনি জানান, তার ছেলেকে কারা মেরেছে সে ব্যাপারে কিছুই জানা নেই তার। রাজ্যপাল আসার ব্যাপারে খবর পেয়েছেন বলে জানান পরিবারের সদস্যরা। যদিও স্থানীয়দের দাবি, একটা সামাজিক বৈঠকে এই ধরনের কাজ একেবারেই ঠিক হয়নি। আইন নিজের হাতে তুলে না নিয়ে পুলিশ প্রশাসনকে খবর দিলে ভালো হতো বলে মনে করছেন তারা। তবে রাজ্যপাল গ্রামে আসলে তাকে স্বাগত জানানো হবে। যদিও এদিন চোপড়ায় যাননি রাজ্যপাল সিভি আনন্দ বোস। চোপড়ার বিধায়ক হামিদুল রহমান এ ব্যাপারে বলেন, রাজ্যপাল চোপড়ার লক্ষ্মীপুর গ্রামে এলে খুবই ভালো হতো। তিনি সরেজমিনে সমস্ত ঘটনার তদন্ত করে দেখতে পারতেন। নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় ধাক্কা সরকারি বাসের। আজ সকালে ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলে দক্ষিণ ভবানীপুর এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের ওপরে টোল প্লাজায়। এদিন রায়গঞ্জ ডিপো থেকে বালুরঘাটের উদ্দেশ্যে যাত্রীদের নিয়ে যাচ্ছিল সরকারি বাসটি। সে সময় কালিয়াগঞ্জের দক্ষিণ ভবানীপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে টোল প্লাজায় ধাক্কা মারে। ঘটনাস্থলে আহত হয় 5 জন যাত্রী। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে কালিয়াগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে কালিয়াগঞ্জ থানার পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। কিছুদিন আগেই রায়গঞ্জ মেডিকেলের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক অভিযোগের আঙুল উঠেছিল।
ধর্ণা বিক্ষোভ আন্দোলনে উত্তাল হয়ে ওঠে হাসপাতাল। এবার সেই রায়গঞ্জ মেডিকেলেই এক বিরল এবং ঝুঁকিপূর্ণ অস্ত্রোপচারের দৃষ্টান্ত স্থাপন করলেন চিকিৎসকেরা। রায়গঞ্জ ব্লকের মহারাজপুর অঞ্চলের বাসিন্দা গণেশ রায় পেশায় কলমিস্ত্রি। দিন দুয়েক আগে পাইপলাইনের কাজ করার সময় ওপর থেকে পড়ে গিয়ে তার পায়ের মধ্যে একটি লোহার রড ঢুকে যায়। সেই অবস্থাতেই তড়িঘড়ি তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সংকটজনক অবস্থায় বিন্দুমাত্র সময় অপচয় না করে রডটি বের করার জন্য চিকিৎসকরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন। হাসপাতালের সিনিয়র সার্জন ডক্টর সঞ্জয় শেঠের নেতৃত্বে এই জটিল অস্ত্রোপচার করে রডটিকে বের করা হয়। বর্তমানে রোগী সম্পূর্ণ সুস্থ এবং স্থিতিশীল আছে বলে জানিয়েছেন চিকিৎসক সঞ্জয় শেঠ। কালিয়াগঞ্জে ফুটপাত দখলমুক্ত অভিযানে নামল কালিয়াগঞ্জ পুরসভা ও পুলিশ। এদিন দুপুরে মারোয়ারি পট্টি এলাকা থেকে শুরু হয় ফুটপাত দখলমুক্ত অভিযান। পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পুর ফিনান্স অফিসার সমীর মণ্ডল সমেত কয়েকজন পুর কাউন্সিলর, পুর ইঞ্জিনিয়ার এবং আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে পুলিশ বাহিনী এই অভিযানে সামিল হয়েছিল। রাস্তার পাশে হাইড্রেনের স্ল্যাব দখল করে যে সমস্ত ব্যবসায়ী দোকানের পণ্য সাজিয়ে রেখেছে বা দোকান ঘরের চালা বৃদ্ধি করেছে, তাদেরকে সতর্ক করে বলা হয় অবিলম্বে সরকারি জায়গা দখলমুক্ত করতে, নইলে ড্রেনের স্ল্যাবের ওপরে থাকা চালা খুলে নিতে বাধ্য হবে পুরসভা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
বহিষ্কার করা হলো দেবাশিস প্রামাণিককে। তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সভাপতি ছিলেন তিনি। সম্প্রতি জমি কাণ্ডে মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে তাকে বহিষ্কার করার খবর জানালেন তৃণমূলের জলপাইগুড়ি জেলা সভাপতি মহুয়া গোপ। হাতির হানায় ভাঙল ঘর, আতঙ্কে এলাকার বাসিন্দারা। সোমবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের বৈকুণ্ঠপুর জঙ্গল লাগোয়া মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মেইন ঘোড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার রাত 3টে নাগাদ চারটি হাতির একটি দল মেইন ঘোড়া এলাকায় তাণ্ডব চালায়, একটি বাড়িও ক্ষতিগ্রস্ত করে। এছাড়া এলাকার কিছু গাছ লণ্ডভণ্ড করে দেয় হাতির দলটি। বেশ কিছুক্ষণ তাণ্ডব চালানোর পর হাতির দলটি জঙ্গলে ফিরে যায়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। খবর পেয়ে মঙ্গলবার সকালে ঘটনাস্থলে আসেন আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা।
বাংলা ও সিকিম সংযোগকারী 10 নম্বর জাতীয় সড়ককে বাঁচাতে উদ্যোগী হল Himalayan Hospitality and Tourism Development Network. জাতীয় সড়ক 10 সহ হিমালয়ান রিজিয়নের ওপর বিশেষজ্ঞদের দিয়ে কেন্দ্র সরকার এবং সিকিম সরকার যাতে একটি সার্ভে করায় তার দাবি তুলে ধরলেন পর্যটন ব্যবসায়ীদের এই সংগঠন। মঙ্গলবার দুপুরে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে একটি সাংবাদিক বৈঠক করেন সংগঠনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান, সিকিমের বিপর্যয়ের পর থেকেই তিস্তা নদীর গতিপথে অনেকটা পরিবর্তন এসেছে। এর ফলে বারংবার জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা কেবল পর্যটন ব্যবসার ক্ষেত্রেই নয়, বাংলার সঙ্গে সিকিমের যোগাযোগের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করছে। সাময়িকভাবে নয়, স্থায়ীভাবে যাতে এই সমস্যার সমাধান করা হয় সেই দাবি তারা তুলে ধরেন। রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী এবং সিকিমের মুখ্যমন্ত্রীকে এ ব্যাপারে তারা লিখিতভাবে বিষয়টি জানাবেন বলে জানান। রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রাক্কালে বিজেপিকে উৎখাতের ডাক দিলেন দেশ বাঁচাও গণমঞ্চ। মঙ্গলবার বিকেলে রায়গঞ্জের বিধানমঞ্চে সংগঠনের পক্ষ থেকে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি তুলে ধরা হয় দেশ ও রাজ্যের সামগ্রিক পরিস্থিতি। কলকাতার খ্যাতনামা সাংবাদিক, সাহিত্যিক, শিক্ষাবিদ ও সমাজকর্মী সহ স্থানীয় শিল্পীরা এই সেমিনারে উপস্থিত ছিলেন। উদ্যোক্তারা কেন্দ্রে আসীন বিজেপি সরকারকে স্বৈরাচারী আখ্যা দেন। তাদের কথায় বিজেপিকে রুখতে এই সময় রাজ্যে তৃণমূল ছাড়া আর কোনো বিকল্প নেই। এছাড়াও রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন নিয়ে তারা জানান, এটি দেশ বা রাজ্যের ভোট নয়, দুটোরই ফল যা হওয়ার হয়ে গেছে। তাই উপনির্বাচনে এমন কাউকে জয়ী করে বিধানসভায় পাঠাতে হবে যিনি এলাকার দাবি দাওয়া সরকারের কাছে পেশ করতে পারেন এবং খুব সহজে সেগুলো আদায় করতে পারেন। রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা রাজকুমার মণ্ডল ওরফে রাজুর নেশা অদ্ভুত পায়রা দৌড়। ছোটবেলা থেকেই তার পাখিদের প্রতি, বিশেষ করে পায়রার প্রতি অদ্ভুত আকর্ষণ ছিল। বয়স বাড়ার সাথে সাথে এই আকর্ষণও ক্রমশই বাড়তে থাকে, এখন যা নেশায় পরিণত হয়েছে। নিজের ছোট্ট বাড়ির ছাদে জাল দিয়ে বানিয়েছেন ছোট ছোট খোপ, আর তাতেই পুষছেন দেশি বিদেশি নানান জাতের পায়রা। যেমন অদ্ভুত সব নাম, তেমনই অদ্ভুত বৈশিষ্ট্যের এক একটি পায়রা। Magpie pouter, American saddle, Punjabi Siraj, রেডমুখী, ব্ল্যাকলেস সার্টিন, ব্লু সার্টিন, দেশীয় নোটন পায়রা সহ আরও কত কি। এদের কেউ কেউ ভালো মাটিতে ডিগবাজি খায়, কেউ আকাশে ডিগবাজি খায়, কেউ বা দীর্ঘ 9 থেকে 10 ঘন্টা আকাশে উড়তে পারে। আর এর থেকেই রাজকুমারের পায়রা দৌড়ের নেশা। বাড়িতে বর্তমানে প্রায় 15 থেকে 20টি প্রজাতির ভিন্ন জাতের 102 পায়রা রয়েছে তার।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।